বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপুরা, সবাই কেমন আছেন? তো খুব সুন্দর সুন্দর কিছু বাটিকের কালেকশন দেখাবো আজকে। দুইটা ডিজাইন হবে, পাঁচটা করে কালার আছে। আর এগুলো কিন্তু আপনার হিউজ বডি দেওয়া আছে, যেভাবে খুশি ইউজ করতে পারবেন। Front side back side same থাকবে, সম্পূর্ণ কটনে পেয়ে যাবেন। Front side back side same আছে, শুধু হচ্ছে ব্যাক সাইডে আপনার প্যানেলটা থাকবে না, ফ্রন্ট সাইডে প্যানেলটা থাকবে, যে প্যানেলটা। আর এটার সাথে হচ্ছে আড়াই গজের সালোয়ার পেয়ে যাবেন। এটা হচ্ছে অ্যাশ কালার সালোয়ার, আর সাথে হচ্ছে স্লিভসের এক্সট্রা ম্যাটেরিয়াল দেওয়া আছে। আর এ হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হবে কোটা করা, কোটার সাথে হচ্ছে টার্সেল করা আছে দুই আঁচলে, এবং চারপাশেই হচ্ছে আপনার পাইপিং দিয়ে লক করে দেওয়া আছে। এই হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ অনেক সুন্দর, ঠিক আছে। ওড়নাটা অনেক দারুণ, যাদের ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। আর দুইটা ডিজাইনই দেখাবো, দুইটা ডিজাইনের মধ্যে যে কালারগুলো আছে একে একে সব দেখাই দিতেছে। আপনাদের পছন্দ অনুযায়ী যেটা যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশটগুলো নিয়ে নেবেন। আর বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন, ঠিক আছে। আমরা সারা বাংলাদেশি প্রোডাক্ট দিয়ে থাকি। তো এটা হচ্ছে আরো একটা মিষ্টি কালার, অনেকটা হচ্ছে পিঙ্কি টাইপের। তো সাথে হচ্ছে সালোয়ার এবং স্লিভসের এক্সট্রা ম্যাটেরিয়াল পাচ্ছেন। এই হচ্ছে ওড়নাটা, আর একটা রিজনেবল প্রাইসও পেয়ে যাবেন। এই হচ্ছে ওড়নাটা, ঠিক আছে। চারপাশে কিন্তু এরকম খুব সুন্দর করে পাইপিং করা আছে এবং টার্সেলগুলো যেরকম বেঁধে দেওয়া আছে, ঠিক আছে, এভাবে বাইরে দেওয়া আছে। আর এগুলোর প্রাইস থাকবে একদম ফিক্সড প্রাইস নয়শো টাকা। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। প্রাইস কিন্তু ফিক্স থাকবে। আমরা মূলত হোলসেল করে থাকি, যার কারণে আমাদের প্রাইসগুলো হচ্ছে যেটা না দিলেই নয়, যেটা না দিলেই নয় ওইভাবে কিন্তু প্রাইসগুলো দেওয়া হয়। সো কেউ রিকোয়েস্ট থাকবে, কেউ মার্কেটিং করবেন না। আর এটা হচ্ছে স্লিভসের অংশ, ঠিক আছে। এটা ছিল ব্ল্যাক কালারের মধ্যে। এই হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে নয়শো টাকা, একদম ফিক্সড প্রাইস। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান আমাদের সাথে কথা বলে নেবেন। বাংলাদেশের সর্বত্র হচ্ছে আমরা প্রোডাক্ট দিয়ে থাকি, যে কোনো জায়গা থেকে নিয়ে নিতে পারবেন একদম ঘরে বসে থেকে। এই যে এটা হচ্ছে ডিফারেন্ট কালার, অ্যাশ কালারের মধ্যে থাকবে এটা, পার্পল কালার কন্ট্রাস্ট থাকবে। এটা হচ্ছে হাতার কাপড়, আর এই হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে ওড়নাটা। তো যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন। আর প্রাইস কিন্তু সেমই থাকবে। দুইটা ডিজাইন অ্যাভেলেবেল রয়েছে, দুইটা ডিজাইনই কিন্তু খুবই সুন্দর এবং নতুন নতুন ডিজাইন পাচ্ছেন এগুলোর মধ্যে। বাটিকের হিউজ কালেকশন আমাদের কিন্তু অলরেডি রয়েছে। আপনারা যদি সম্ভব হয় একবার শপটা ভিজিট করে যাবেন, তাতে করে হচ্ছে কালেকশনগুলো দেখে নিতে পারবেন। এই যে এগুলোতে কিন্তু হিউজ ম্যাটেরিয়াল দেওয়া আছে। এই যে এ হচ্ছে ওড়নাটা। তো এই ছিল একটা ডিজাইন। তো এই হচ্ছে আরেকটা ডিজাইন। দেখেন ম্যাটেরিয়ালগুলো কিন্তু হিউজ পানা দেওয়া আছে, এগুলো চাইলে আপনারা সুন্নতের জন্য বানিয়ে নিতে পারবেন। এবং নিচে থেকে হচ্ছে এই যে এরকম প্যানেল করা আছে, ব্যাক সাইডটা হচ্ছে সেম থাকবে, শুধু প্যানেলটা থাকবে না। সালোয়ারগুলো হচ্ছে আপনার সলিডের প্রতিটারই থাকবে। আর এই হচ্ছে ওড়নাটা। তো কন্ট্রাস্ট গুলো কিন্তু দারুণ। আর এগুলো হচ্ছে আপনার যেহেতু এখন অনেক গরম, রাফ টাফ ইউজের জন্য কিন্তু খুবই আরামদায়ক হবে এগুলো। কালারগুলো কিন্তু খুবই সুন্দর কালার। আর বাটিকের মধ্যে হচ্ছে মেরুন, ম্যাজেন্ডা, তারপরে অ্যাশ, ব্ল্যাক, এই কালারগুলো খুব বেশি চাহিদা থাকে। এই যে আর প্রতিটা ওড়নায় কিন্তু আড়াই হাত বহরের আছে, ঠিক আছে? সম্পূর্ণ নামাজ ওড়না পেয়ে যাবেন পাঁচ হাতের। আর ওড়নাগুলো কিন্তু আমি আরেকটা জিনিস দেখাই দিই আপনাদেরকে, এগুলো কিন্তু স্টেপ কোটা করা আছে, ঠিক আছে? যেভাবে স্টেপ কোটা দেওয়া আছে প্রতিটা ওড়নাতেই। প্রাইস থাকতেছে মাত্র নয়শো টাকা। এটা কিন্তু ফিক্সড প্রাইস থাকবে, যারা হোলসেল নেবেন অবশ্যই কথা বলে নেবেন। সালোয়ার, স্লিপসের অংশ এক্সট্রা, স্লিপসের অংশ এক্সট্রা করে দেওয়া আছে। আর এই হচ্ছে ওড়না। দুইটা ডিজাইনই হচ্ছে পাঁচটা করে কালার পাবেন। প্রাইস থাকবে নয়শো টাকা, একদম ফিক্সড প্রাইস। এটা হচ্ছে আর একটা কালার, সালোয়ার, হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে। আর এগুলো কিন্তু হচ্ছে গ্রে কটনের মধ্যে হবে, আশি আশি বডির। এ হচ্ছে ওড়নাটা। তো লাস্ট ওয়ান আর একটা কালার দেখাবো এবং ভিডিওটা ক্লোজ করে দিব। যাদের যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন। যারা অনলাইনে নিতে চান আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা তো দেখতেছি অলরেডি দেওয়া আছে, এটাতে যোগাযোগ করে নিতে পারেন। চাইলে সরাসরি শপে ভিজিট করে দেখে নিতে পারেন, যেভাবে আপনাদের সুবিধা হয়। এই যে তো কন্ট্রাস্টগুলো কিন্তু প্রতিটারই মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল, আশা করি আপনাদেরও ভালো লাগছে। তো এই ছিল আজকের কালেকশন। আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, চাইলে শপে ভিজিট করে দেখে নিতে পারেন। Bornil Fashion, গ্রিন স্বর্ণিকা চারতলায়, সাত নম্বর দোকান, তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। সবাই ভালো থাকেন, অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।